আর এমনি জেনারেলি পুলিশের তারা খুবই হাইলি ডিমরালাইজড সম্পৃক্ত এই সরকারের উপরে বিকজ এদেরকে খুন করে এদেরকে হত্যা করেই তো এরা ক্ষমতায় আসে এদের অন্তর্ভুক্ত এরা ক্ষমতায় আসছে চারশো সাতাশটা পুলিশ ফাঁড়ি থানা এবং ফাঁড়িতে অ্যাটাক করা হচ্ছে অস্ত্রপাতি লুট করা হচ্ছে প্রেগনেন্ট কনস্টেবলকে পুড়িয়ে মারা হয়েছে তো এইগুলো তো এটা সহজভাবে নেয় না লোয়ার র্যাঙ্ক বিশেষ করে কনস্টেবল থেকে ইন্সপেক্টর এদের একটা বিশাল অংশ তো খুবই আনহ্যাপি তো এটা বলতে পারি ধরে ওই যে উৎপাদন তাহলে আমাদের অ্যারেস্ট করে কারা ধরে কারা ধরে হচ্ছে ওই পার্টি কারণ আপনারা জানেন পাঁচ তারিখের পরে একটা বিশাল গ্রুপ অফিসার গ্রুপ তারা কর্মস্থল ত্যাগ করছে আর তারপরে যেটা করেছে তিন চারশো এরা কে এরা তুলে নিয়ে সংযুক্ত দিয়ে রাখছে আবার একটা বিশাল সংখ্যক অলরেডি চাকরি থেকে বের করে দিচ্ছে আর এটা কিছু রিটায়ার্ড লোকের চাকরিতে নিয়ে আসছে আর ওদের সময় যারা পেশাদের সময় বিএনপি ক্ষমতা দেখা দিক বা ওদের সময় জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশি দশকের এখন চাকরিতে রয়ে গেছে অনেক

তো বন পোড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে কথা ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে পায়। পায়। কিভাবে কিভাবে সে কাজ করে মনে হচ্ছে না। যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন্সিক করেন দেখেন কাদের কাদের সাথে যোগাযোগ করছে বেঞ্জের মধ্যেই তাদের চিহ্নিত করেন ইন্ডিয়া ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা নিয়ে বিবৃতি দেয় এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত হ্যাঁ আচ্ছা তো বাবরি মসজিদ ছিল না আপনাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওইটা ভাঙি কেন ঐটা তো সেলিব্রেট করেন তবে যা কইসে তা মিথা কয়নি এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওটা বাংলাদেশে মুজিবের শহীদ আর হাসিনার ফেসিবাদের ইতিহাসের সাথে যুক্ত আর ওই বাসা বাংলাদেশ রাষ্ট্রের তুঙ্গাম খাওয়ার সাথে যুক্ত ওই বাসার দুর্নীতির টাকায় করা মুজিবের দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রসাদ বানানো হয়েছিল বদের দুই নম্বর গেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজিব শরদের বডিগার্ড জেল হয়েছিল দুই বছরে হাজিনা কয় না যে আমার বাবা দেশের জন্য জেল খাটিছে হারামজাদি দেশের জন্য জেল খাটিছে টেকা চুরি করে জেল খাটিছে ধানমন্ডি বত্রিশ নাম্বারে নাকি অনেক দাড়িওয়ালার লোক দেখা গেছে এই যে দেখেন দেখিছেন ভিডিও করেছে দাড়িওয়ালা লোক এটা আমেলিগার বিয়ানিবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান ঠিক আছে ভিডিও করে গেছে সামে দাড়ি দুড়ি দেখে ভাবি